নদীয়ার হাঁসখালি থানার বগুলার সাধারণ মধ্যবিত্ত ঘরের সন্তান ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল স্বামীজি বিবেকানন্দের আদর্শকেই জীবনের পাথেয় করে সমাজের সাধারণ মানুষের কাছে নিজেকে বিলিয়ে দিচ্ছেন প্রতিদিন। বর্তমান সমাজে একজন ডাক্তার যেখানে আকাশ সমান ভিজিট নিয়ে রোগী দেখে থাকেন, সেখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রতি রবিবার শতাধিক রোগীকে বিনামূল্যে পরিষেবা দিচ্ছেন বগুলা নিবাসী ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল। তিনি রবিবার বিকাল থেকে Indian Red Cross Society Bagula ইউনিটের অফিস ঘরে গেলেই দেখা যায় রোগীদের লম্বা লাইন। একটু উঁকি দিতেই চোখে পড়ে ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল সাদামাটাভাবে স্বামীজি বিবেকানন্দের মূর্তিটি মাল্যদান করে রোগী দেখা শুরু করেন। শুধু রোগী দেখাই নয়, রোগ নির্ণয় এবং উন্নত চিকিৎসার জন্য পশ্চিমবাংলার বিভিন্ন সরকারি হাসপাতালে তাদেরকে বিভিন্ন ক্রিটিক্যাল ডিপার্টমেন্টে ডাক্তার দেখানোর জন্য অনলাইনে আউটডোর টিকিট করে সেখানে যাবার খরচা সহ যাবতীয় বিষয় নিজে দাঁড়িয়ে থেকে নিশ্চিত করেন। শুধু তাই নয়, নদিয়া জেলার সর্ববৃহৎ রক্তদান শিবির, শীতবস্ত্র বিতরণ, মরণোত্তর দেহদান, চক্ষুদান সহ একাধিক সামাজিক প্রকল্প তিনি নিজের তত্ত্বাবধানে সম্পূর্ণ করেন। টাকার অভাবে যেন কোনো মেধাবী গরিব শিক্ষার্থী লেখাপড়া থেকে বঞ্চিত না হয়ে যায়, তার জন্য তিনি নদিয়া জেলা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বই খাতা সহ শিক্ষা সামগ্রী পৌঁছে দেন। এছাড়াও নিম্ন মধ্যবিত্তদের বিভিন্ন ব্যয়বহুল অস্ত্রোপচার সহ বিকলাঙ্গের হুইল চেয়ার এবং তাদের প্রয়োজনীয় জিনিস তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেন। তিনি জানান, স্বামীজির আদর্শকেই জীবনের মূল মন্ত্র হিসাবে বেছে নিয়ে তিনি তার সম্পূর্ণ জীবনকে মানব সেবায় উজাড় করে বিলিয়ে দিতে চান।
আমি সৌরভী বারৈ। আমি স্যারের কাছে, মানে ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল স্যারের কাছে আমি বিগত কয়েক মাস ধরে আসছি। আমার কিছু কিডনিতে প্রবলেম ছিল, যেমন স্টোন ছিল। স্যার আমাকে যতটা যথাসম্ভব আমাকে চেষ্টা করেছেন সুস্থ করে তোলার, যার জন্য আমাকে বিভিন্ন ডক্টরের কাছে পাঠিয়েছেন এবং স্যারের আশীর্বাদে এবং ডক্টরদের চিকিৎসাতে আমি আমার অপারেশন আজ সাকসেসফুল এবং আমি সুস্থ রয়েছি এখন। ধন্যবাদ।
আপনি এখানে এই যে প্রতি রবিবার এসে মাঝে মাঝে দেখান, এর জন্য কোনো ভিজিট বা অন্য কিছু কি দিতে হয়?
না,
আপনার সাথে আর কতজন মানুষ আপনার পরিষেবা পায় এর বলে আপনি মনে করছেন প্রতিদিন বিনামূল্যে?
আমার সাথে এখানে আমি এসে দেখেছি প্রচুর মানুষ। স্যার ভগবানের মতন, স্যার সবাইকে অশেষ কৃপা করে সবাইকে সাহায্য করে। স্যারের এই উদ্যোগকে কুর্নিশ জানাই।
আপনার নাম,
আমার নাম সৌরভী বারৈ, আমার বাড়ি বগুলা মিলননগর।
বাড়ি?
এখানে আমি মানে নানান প্রবলেমে ভুগছিলাম, ঠিক আছে। অনেক দিকে ছোটাছুটি করে টাকা পয়সা প্রবলেমের জন্য ভালো চিকিৎসা করতে পারছিলাম না। তো আমাদের অতীনদার এখানে এসে তিনি আমাদের ফ্রি বিনা পয়সায় দেখে এবং সুস্বাস্থ্যের জন্য যেখানে যা করলে ভালো হয় সেটা দেয় এবং বিনামূল্যেই করে সেটা। কৃতজ্ঞ।
বিভিন্ন
না, এখান থেকেই করে দেয়, কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রিতেই দেয় এবং সাধারণ মানুষের জন্য উনি সবসময় পাশেও থাকেন। আমরা যখনই চাই ওনাকে পাই। প্রত্যেক প্রায় দিনই, মানে প্রত্যেক রবিবারে অন্তত উনি প্রচুর টাইম দেয় আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য।
আপনার নাম?
আমার নাম অনিমেষ মণ্ডল, বাড়ি গৌরনগর, বগুলা।
বাড়ি?
স্বামী বিবেকানন্দ হচ্ছে আমার কাছে ভগবান। আমি একজন মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছি, প্রান্তিক এলাকা থেকে বড় হয়েছি এবং ছোটোবেলা থেকে পড়াশোনার সঙ্গে সঙ্গে স্বামী বিবেকানন্দের আদর্শ আমাকে অনুপ্রাণিত করেছে এবং আমার মনে হয়েছে যে পুঁথিগত বিদ্যার সঙ্গে সঙ্গে নীতিগত বিদ্যা এটা অর্জন করা উচিত এবং সেটা অবশ্যই আমি স্বামী বিবেকানন্দের ভাবধারায় অনুপ্রাণিত হয়েই করেছি। মনে হয়েছে যে পেশাগত জীবনের বাইরেও কিছু সামাজিক দায় দায়িত্ব পালন করা উচিত। সেই মর্মেই আমি বিগত আজ প্রায় কুড়ি বছর হলো বিনা পয়সায় চিকিৎসা মানুষকে কীভাবে দেয়া যায়, চিকিৎসা পরিষেবা কীভাবে মানুষের কাছে পৌঁছে দেয়া যায়, সে তার জন্য নিরলস চেষ্টা করেছি। এবং এটা শুধুমাত্র যে আমি একা করছি এরকম নয়, এর জন্য আমরা শব্দটা ব্যবহার করতে হবে। এই কারণেই কোনো একটা সামাজিক কাজ করতে গেলে আমাদের সামাজিক দায়বদ্ধতা যদি নিতে হয়, এর জন্য তৈরি করতে হয় একটা টিম, একটা দল, যেখানে বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষ থাকবে এবং বিভিন্ন স্তরের মানুষকে নিয়ে আমরা যাতে সবাইকে একত্রিত করে প্রান্তিক মানুষের জন্য কাজ করতে পারি। শুধুমাত্র স্বাস্থ্য বলে নয়, স্বাস্থ্য, শিক্ষা, সার্বিকভাবে সার্বিক উন্নতির জন্য যদি কাজ করতে হয় তাহলে অবশ্যই এটা একটা টিম ওয়ার্ক করা উচিত। Indian Red Cross Society Bogula unit আজ প্রায় দশ বছরের বেশি যাবৎ শুধুমাত্র যে বগুলা এলাকায় নয়, বগুলা সহ সারা নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের মানুষ, এমনকি পশ্চিমবঙ্গের আরও বিভিন্ন জেলার মানুষ, যাদেরকে আমরা চেষ্টা করেছি চিকিৎসা পরিষেবা অবশ্যই সঙ্গে দিতে, তার সঙ্গে আরও অন্যান্য যেভাবে মানুষকে সেবা করা যায় সেটা চেষ্টা করেছি। সে আপনারা বলতে পারেন আমফান ঝড়ের পরে হয়তো আমরা পৌঁছে গিয়েছি, আমাদের এই টোটাল টিমকে নিয়ে মানুষের সেবা করার জন্য পৌঁছে গিয়েছিলাম সুন্দরবন এলাকায়, একটা প্রত্যন্ত এলাকা, সেখানে পৌঁছেছিলাম, নামখানায় কাজ করেছি আমরা। কখনো আমরা ইয়াস ঝড়ের পরে রামনগর টু ব্লক পূর্ব মেদিনীপুর, সেখানে কাজ করেছি। কখনো আমরা উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটে কাজ করেছি, বিভিন্ন জায়গায়। অ্যাকচুয়ালি আমাদের ইচ্ছেটা অনেকটা যে যেখানে যেখানে দু আর্ত মানুষ, পীড়িত মানুষ, দুস্থ মানুষ রয়েছে, সেই সেই জায়গায় আমরা চেষ্টা করি আমাদের এই সংগঠনের যে সদস্য সদস্যা যারা রয়েছে তারা যাতে সঠিক সময়ে পৌঁছায়। আর যদি মানুষকে সেই সেবা করার সুযোগটুকু পাই, তাহলে ভগবানের কাছে আমরা এটুকু বলতে পারি যে অন্তত আমরা আমাদের প্রত্যেককে তার পেশাগত জীবনের বাইরে স্বামী বিবেকানন্দের ভাবধারায় অনুপ্রাণিত হয়ে আমরা এই কাজটা করতে পেরেছি। আগামী দিনে আমাদের ইচ্ছা রয়েছে যে সমস্ত ক্ষেত্রে, বিশেষত যে সমস্ত দুস্থ মেধাবী ছাত্রছাত্রী রয়েছে তাদের পাশে আমরা বিগত দিনেও ছিলাম, এখনও রয়েছে, আগামী দিনেও থাকবো। কেননা মাথায় রাখতে হবে এই ছাত্র সমাজ, যুব সমাজ, এরা একটা সামাজিক অবক্ষয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আর এই সামাজিক অবক্ষয় থেকে আমাদের এই ছাত্র সমাজ, যুব যুব সমাজকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে স্বামী বিবেকানন্দের ভাবধারায় অবশ্যই তাদেরকে অনুপ্রাণিত করতে হবে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করা, সামাজিক দায়িত্ববোধ, তাহলেই এই সমস্ত ছাত্রছাত্রী যুব সমাজের মধ্যে আমরা জাগ্রত করব। এই সেই হিসাবেই সমস্ত কিছু চিন্তাভাবনা করে যে স্বামী বিবেকানন্দ আমার কাছে একজন ভগবান স্বরূপ, তার আদর্শ, তার নীতি নিয়ে চলছি, আগামী দিনেও চলব। Doctor Atindranath Mondal, Indian Red Cross Society Bogula ইউনিটের ভাইস চেয়ারম্যান।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।